আসসালামু আলাইকুম, আমার ব্লগে আপনাদের স্বাগতম। আমি এখন চলে এসেছি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে এই বিলটা পড়ে। যখন আমি ফ্রি থাকি তখন আমি এখানে আসি, এসে এদিকে একটু ঘোরাফেরা করি। সো ভাবলাম আজকে একটু একটা ব্লগ তৈরি করি আপনাদের, আমাদের আপনাদের তো দেখানোর জন্য যে আমাদের গ্রামের সৌন্দর্যটা আপনাদের উপভোগ করানোর জন্য। দেখেন কত সুন্দর অমায়িক একটা দৃশ্য, এই যে চারপাশে, আর ওই যে দূরে ওটা আমাদের গ্রাম। এই যে মেঘের আড়ালে সূর্যটা আছে দেখেন। আর এই যে আমি আমি এই সরু ভেড়ি দিয়ে আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে। যখন আপনাদের মনটা খারাপ থাকে তখন কারোর সঙ্গ না খুঁজে আপনি এমন নিরিবিলি জায়গায় ঘুরতে বেরোবেন, দেখবেন আলাদা রকম একটা ভালো লাগা কাজ করতেছে মনের ভেতরে। এই যে নতুন কলা গাছ রোপণ করেছে, কত সুন্দর অমায়িক দৃশ্য। আমি যাচ্ছি সামনের দিকে।